আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে হোয়াইট হাউসে। ঠিক বৈঠক না বলে এটিকে আমরা বলতে পারি যে একটা ডিনার অনুষ্ঠিত হয়েছে। সেখানে লম্বা একটি টেবিলের এক প্রান্তে বসেছেন ডোনাল্ড ট্রাম্প, অপর প্রান্তে বসেছেন বেনিয়ামিন নেতানিয়াহু এবং তারা রাতের খাবার খেতে খেতে আলাপ আলোচনা করেছেন। এই যে বৈঠক, এই বৈঠকের দিকে বিশ্বের অনেক মানুষের নজর ছিল। কেন? কারণ একই সঙ্গে গাজা এবং ইসরায়েলে একটা যুদ্ধবিরতির আলোচনাও চলছিল কাতার এবং মিশরের মধ্যস্থতায়। এবং এই যুদ্ধবিরতি কার্যকর হয় কিনা এবং ইরানে হামলার পরবর্তীতে যুক্তরাষ্ট্র এবং নেতানিয়াহু কি সিদ্ধান্ত নেন, তারা কি বলেন, সেসব বিষয় জানার জন্য মানুষের একটা অধীর আগ্রহ ছিল। নেতানিয়াহু হলেন সেই সরকার প্রধান যিনি ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরে তৃতীয়বারের মতো হোয়াইট হাউসে গেলেন এবং সেখানে তিনি বৈঠক করলেন। ডোনাল্ড ট্রাম্প অবশ্য গাজা এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতির ব্যাপারে খুবই আশাবাদী। তিনি মনে করেন যে হামাস তার সঙ্গে দেখা করতে চায় এবং হামাস যুদ্ধবিরতি করতে চায়। সুতরাং ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে একটা যুদ্ধবিরতি চুক্তির কাছাকাছি পরিস্থিতি রয়েছে, কিন্তু বাস্তবতা আবার ভিন্ন। কারণ সেখানে গুরুতর কিছু প্রশ্ন রয়েছে যেগুলোর মীমাংসার কোনো বিষয় সামনে আসেনি। যেহেতু সেই বিষয়গুলো কোনো মীমাংসা হয়নি, ফলে এখন অনেকেই বলছেন যে যুদ্ধবিরতির বিষয়টি আসলে একটা অনিশ্চয়তার সুতায় ঝুলে আছে, বিষয়টি অনিশ্চিত। আবার আগামী সপ্তাহে ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ একটা বৈঠক করবেন, তিনি মধ্যপ্রাচ্যে যাবেন এবং সেখানে হয়তো এই বিষয়গুলো নিয়ে আরো আলাপ আলোচনা হবে। হামাসের তরফ থেকে দুটো বিষয়ে এখন অনড় থাকার একটি বিষয় রয়েছে। নাম্বার ওয়ান, সেটি হলো যে সেনারা কতদূর পর্যন্ত পিছিয়ে যাবে। এই যে গাজার এত ভেতরে এখন ইসরায়েলের সেনারা অবস্থান করছে, যুদ্ধবিরতির পর বা যুদ্ধবিরতি হলে তারা কোথায় থাকবে, এ বিষয়টি নিশ্চিত হওয়া হামাসের জন্য জরুরি। গাজা হিউম্যানিটারিয়ান ফান্ড নামে একটা সংস্থা যা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সমন্বয়ে পরিচালিত হয়, সেখানে শত শত মানুষ, মানে 750-রও বেশি মানুষ ফিলিস্তিনের অধিবাসী, যারা ত্রাণ আনতে গিয়ে মারা গেছে। যখন তারা দল বেঁধে ত্রাণ আনতে যায় তখন তাদেরকে গুলি করে ইসরায়েলের সেনাবাহিনী। সেগুলি এখন হামাস বলছে যে ত্রাণ তৎপরতা তাদের লাগবে, পর্যাপ্ত পরিমাণে ত্রাণ ফিলিস্তিনের বাসীদের এই মুহূর্তে দরকার আছে, না হলে সেখানে একটা মানবিক বিপর্যয় তৈরি হবে, মানুষ না খেয়ে ক্ষুধায় মারা যাবে। কিন্তু এই ত্রাণ দিতে হবে জাতিসংঘের তত্ত্বাবধানে, এই জিএইচএফ এর তত্ত্বাবধানে নয়। সুতরাং এই দুটো বিষয়ে একটা মীমাংসায় আসা এই যুদ্ধবিরতি কার্যকর হওয়ার জন্য একটা পয়েন্ট, গুরুতর পয়েন্ট। আরও রয়েছে যে হামাস চায় পুরোপুরিভাবে এই যুদ্ধটা বন্ধ করে দেওয়া হোক, কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু চান যে হামাস যেন এই এলাকা ছেড়ে চলে যায়, তারা যেন নিরস্ত্র হয়ে যায়, অর্থাৎ হামাস মুক্ত একটা গাজা দেখতে চান নেতানিয়াহু।
এবং তার পক্ষে তার দলের যে ফার রাইট যারা রয়েছেন, অর্থাৎ তার যে অর্থমন্ত্রী, জাতীয় নিরাপত্তা মন্ত্রী, তারা এই যুদ্ধটা বন্ধ করার পক্ষে নয়। ফলে বেনিয়ামিন নেতানিয়াহুকেও এখন নিজের ঘর সামলানো এবং ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করা, এরকম নানা রকম কাজগুলো তার করতে হচ্ছে। একই সঙ্গে সমালোচকেরা বলে থাকেন যে তার নিজেরও ক্ষমতায় থাকা এবং তার বিরুদ্ধে আইনি যেসব মামলা বা প্রক্রিয়া রয়েছে সেগুলোকে পিছিয়ে দেয়া, হটিয়ে দেওয়ার বিষয়গুলো তার চিন্তাভাবনায় থাকে বলেই বিশ্লেষকরা বলছেন। এই যে যেই আলাপ আলোচনা থেকে সবাই আশা করছিল যে ইরান বিষয়ে হয়তো কোনো সিদ্ধান্ত জানা যাবে কিংবা গাজা ইসরায়েল বিষয়ে কোনো সিদ্ধান্ত জানা যাবে, সেখান থেকে চমকে দেওয়ার মতো একটি খবর সামনে চলে এসেছে। সেটি হলো যে বেনিয়ামিন নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য মনোনয়ন দিয়েছেন। অর্থাৎ তিনি নোবেল কমিটিকে একটা চিঠি দিয়েছেন, যে চিঠিতে বলা হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে যেন নোবেল শান্তি পুরস্কারের জন্য বিবেচনা করা হয়। নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেয়া এবং নোবেল শান্তি পুরস্কার পেয়ে যাওয়া এক বিষয় নয় সুপ্রিয় দর্শক। এবং এর আগেও ডোনাল্ড ট্রাম্প এবছরই অন্তত আরও 3টি মনোনয়ন তিনি পেয়েছিলেন এবং এটি নিয়ে তার চতুর্থ মনোনয়ন হলো। এবং যে নোবেল কমিটিকে মনোনয়ন দেওয়ার জন্য যে চিঠি নেতানিয়াহু দিয়েছেন, সে চিঠির একটি কপি তিনি এই রাতে খাওয়ার সময়, ডিনারের সময় ডোনাল্ড ট্রাম্পের হাতে তুলে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প উচ্ছ্বসিত প্রশংসা করেছেন, বলেছেন বাহ অসাধারণ, আপনি যখন এই চিঠি দিয়েছেন, মানে নেতানিয়াহু যখন এই চিঠি দিয়েছে, সেটি একটি অন্যরকম ব্যাপার। ডোনাল্ড ট্রাম্প খুব খুশি হয়েছেন। কিন্তু এখন ইরানের সঙ্গে ইসরায়েলের একটা যুদ্ধবিরতি চলছে। বিশেষজ্ঞরা বলছেন এই যুদ্ধবিরতি ভঙ্গুর, এই যুদ্ধবিরতি কি একটা স্থায়ী হয়ে যাবে কিনা সেটি একটি জানার মতো বিষয় রয়েছে। আবার ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলাপ আলোচনার এক ধরনের উদ্যোগ রয়েছে। যদিও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন যে ডিপ্লোমেসির পথ সবসময় খোলা, ফলে যুক্তরাষ্ট্র আসলে কি সিদ্ধান্ত নিচ্ছে, আলাপ আলোচনায় বসবে কিনা সেটিও একটি জানার বিষয়, কৌতূহলী হয়ে রইল। কিন্তু আবার এই যে যুক্তরাষ্ট্র এবং ইরান যখন আলাপ আলোচনা চালিয়ে যায়, তখনও আমরা অতীতে দেখেছি যে 12 দিনের যে যুদ্ধ শুরু হয়েছিল সেটি আলাপ আলোচনার আগেই ইসরায়েল হামলা করেছিল। সুতরাং আবারও যেন ইসরায়েল হামলা না করে সে বিষয়টিও যুক্তরাষ্ট্রকে নিশ্চিত করতে হবে বলেই বিশ্লেষকরা বলছেন। এবং এই সব কিছু মিলে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হলো ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুর মধ্যে, কিন্তু আমরা সেই বৈঠক থেকে গুরুত্বপূর্ণ কতটুকু ইনফরমেশন পেলাম সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।